আজ করব লটে মাছের পকড়া। তার জন্যে লোটে মাছগুলোকে দু পিস করে নিয়ে আর ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর লোটে মাছের ধুয়ে নেওয়ার পর জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে তার মধ্যে মাখিয়ে নিতে হবে একটা লেবু আর খানিকটা নুন। ওই দুটো মা ভালোভাবে মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ ম্যারিনেশানের জন্যে রেখে দিতে হবে। আধ ঘন্টা মতন রেখে দিলেই হবে। তারপর তার মধ্যে দিয়ে দিতে হবে গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে যে ম্যারিনেশান করে রাখার পর জলটা ঝরিয়ে নিতে হবে ভালো করে, তার থেকে নুনগুলো বেরিয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচ গুঁড়ো আর আর একটু নুন। যেহেতু জলটা ঝরে গেছে, এবার একটা এবার ওইটাও কিছুক্ষণের জন্যে ম্যারিনেশান করে রেখে দিতে হবে। এবার একটা জায়গায় ময়দা নিয়ে নিতে হবে। সেই ময়দার মধ্যে নিতে হবে কাশ মেশাতে হবে কাশ্মীরি রেড চিলি, হলুদ, নুন আর দিতে হবে হচ্ছে গোলমরিচ। গোলমরিচ দিয়ে সেটাকে ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ওটাকে একটা সাইডে সরিয়ে রাখতে হবে। সরিয়ে রাখার পর কড়ায় গ্যাস জ্বেলে কড়ায় তেল দিতে হবে। তেল দিয়ে তেলটা গরম করে নিতে হবে। এবার এক এক করে লোটে মাছের গায়ে ওই ময়দাটা কোট করে নিতে হবে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নিয়ে কোটগুলো সব একসঙ্গে করে নিতে হবে। নিয়ে এক এক করে তেলটা গরম হলে লোটে মাছটা ভাজতে হবে।
তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে একে একে লোটে মাছগুলো ছেড়ে দিতে হবে। আর লটে মাছের পকড়া ভাজার জন্যে কোনো লো ফ্লেম করতে হবে না, হাই ফ্লেমে রেখে দিলেই হবে। যেহেতু লোটে মাছ নরম, তাই জন্যে ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এ করে এবার এক এক করে লোটে মাছগুলো ভেজে নিতে হবে, কিন্তু বেশি নাড়লে চলবে না। নাড়লে যেহেতু ময়দা গায়ে কোট করা আছে, তাই জন্যে ব্যাটারে যেহেতু ডোবানো হচ্ছে না, ওই জন্যে কোট করা আছে, বেশি নাড়লে কিন্তু ওই ময়দাগুলো ছেড়ে যাবে।
পকোড়াগুলো হচ্ছে যে এপিট ওপিট করে ভালো করে ভেজে নে ভেজে নেব। আর হচ্ছে যে রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার এদিকে পকোড়া ভাজা হয়েও গেছে। এই পকোড়াটা সসের সঙ্গে পরিবেশন করলে খুব ভালো লাগবে, দারুণ খেতে লাগে। আপনারা একবার করে খেয়ে দেখবেন।